আমার কাছে মনে হয় পৃথিবীর যত বাবা মা আছে সবার কাছে এই দিনটাই স্পেশাল। তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ছেলের বার্থডে গিয়েছে গতকাল, তো সেই ভিডিওটাই আজকে শেয়ার করতেছি। আমার বাচ্চারা কি পরিমাণ এনজয় করতেছে দেখেন ওদের বার্থডে দেখে। আপনাদের ভাইয়া আবার এখানে রুমটাকে সাজাচ্ছে তার মন মতো যতটুকু পেরেছি। আমার শরীরটা বেশি একটা ভালো না, আপনারা আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারছেন। তো এই কারণে বড়োভাবে মানে করিনি। তো সব বাবা মারাই আসলে চায় যে তাদের বাচ্চাদের মনটা ভালো রাখতে, সেটা গরিব হোক বা ধনী হোক, কারো কাছে এই দ্বিধাবোধ করে না। তো বাচ্চাকে নিয়েই তো কেক কেনার জন্য চলে গেলাম। বাচ্চা এখানে একটা মজা নিবে আবার দেখাচ্ছে। ওইটা নেওয়া শেষ হয়েছে, আবার আরেকটার জন্য এখানে দাঁড়ায় আছে, তো ওইটাও নিয়ে নিল। তো আমি আবার কেক কেনা শেষ, বাসায় চলে আসব। তো বাচ্চা আবার বায়না করতেছে নেবে, তো এই তো কেকটা নিয়ে আসলাম। দেখেন কেকটা কেমন হয়েছে আর আমার বাচ্চারা কি পরিমাণ এনজয় করতেছে। তো আশেপাশে বাচ্চাগুলো ছিল, ওদেরকেও ডাক দিয়ে নিছি, পাশের রুমের বাচ্চাগুলো ভাড়াটিয়া সবাই আমরা। তো এই তো কেক কাটতেছে বাচ্চারা। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। হয়তো মানে শরীর ভালো না দেখে আমি এরকমভাবে কখনো করিনি, সবসময় ধুমধাম করেই করেছি। যাই হোক, আল্লাহ সবসময় যে ভালো কিছু দিবে এরকম কোনো কথা নেই, ভালো খারাপ মিলাই মানুষের সব কিছু মাইনা নিতে হয়। তো আমাদের এই কেক কাটার ভিডিওটা আপনাদের কেমন লাগলো বা আমার ছেলের এই জন্মদিনটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।